নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে বড়সড় পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় নিম্নচাপের জেরে বৃষ্টির পরিমাণ কিন্তু এবার কমেছে এবং নিম্নচাপ কিন্তু যেই সময় আসার সম্ভাবনা ছিল, যবে থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, তাতেও কিন্তু দিনক্ষণে পরিবর্তন হয়েছে উইন্ডির আপডেটে। তবে আমাদের আলিপুর কিন্তু বলছে এবার 24 তারিখ থেকে বৃষ্টি শুরু হতে পারে। কদিন অবধি বৃষ্টি থাকছে, কোন কোন জেলার ক্ষেত্রে সতর্কতা জারি করেছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তো বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুরের আপডেটে। এখানে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যে আপডেট দেওয়া হয়েছে তাতে কিন্তু দেখা যাচ্ছে 23 তারিখ অবধি শুষ্ক আবহাওয়া আমাদের দক্ষিণবঙ্গে থাকছে এবং 24 তারিখ থেকে দেখা যাচ্ছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে কিন্তু 24 তারিখ থেকে হালকা বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা থাকছে 1 থেকে 2 জায়গাতে। এবং এরই সাথে যেটা আমরা দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে 25, 26, 27 এই 3 দিন কিন্তু দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা কিন্তু প্রতিটা জেলার মধ্যেই কিছু জায়গায় থাকবে। তবে এই মুহূর্তে কিন্তু তেমনভাবে কিন্তু কোনো সতর্কতা এই মুহূর্তে জারি করেনি আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। তবে এখানে যেটা বলা হয়েছে তাপমাত্রার ক্ষেত্রে আগামী 5 দিনের ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন ঘটবে না আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলির ক্ষেত্রে। তারপরে কিন্তু পরিবর্তন ঘটতে পারে, অর্থাৎ তাপমাত্রা কিন্তু নামার সম্ভাবনা থাকছে, কারণ বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এবার কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি 25 তারিখ থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু রয়েছে। গতকাল আমরা উইন্ডির আপডেটে কিন্তু পেয়েছিলাম যে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু 26 তারিখ থেকে ছিল, তবে সেটা উইন্ডির আপডেটেও কিন্তু পরিবর্তন ঘটেছে। কবে থেকে থাকছে সেটা আমরা উইন্ডির আপডেটে দেখাবো। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু শুষ্ক আবহাওয়া আমাদের উত্তরবঙ্গেও থাকছে এবং 24 তারিখ থেকে কিন্তু বৃষ্টি হালকা ধরনের উত্তরবঙ্গের দুই জেলার ক্ষেত্রে থাকছে, দার্জিলিং এবং কালিম্পংয়ের ওপর, এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে। তাপমাত্রার ক্ষেত্রেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগামী 5 দিনে দক্ষিণবঙ্গের মতনই তাপমাত্রায় তেমন কোনো পরিবর্তন কিন্তু ঘটবে না আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে। তবে যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে লক্ষ্য করা যাচ্ছে আমাদের উত্তরবঙ্গে কিন্তু 25, 26 ও 27 তারিখ হালকা বৃষ্টি থাকছে, হালকা থেকে মাঝারি থাকছে না কিন্তু হালকা বৃষ্টি থাকছে এবং বজ্রপাতের সম্ভাবনা থাকছে 1 থেকে 2 জায়গাতে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে, বজ্রপাতের সম্ভাবনা থাকছে প্রতিটা জেলার মধ্যে কিছু কিছু জায়গাতে, এখানে কিন্তু 1 থেকে 2 জায়গাতে থাকছে, অর্থাৎ উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ কম থাকছে, খুব একটা বাড়ছে না, তবে প্রতিটা জেলার ক্ষেত্রে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই মুহূর্তে কিন্তু তেমন কোনো সতর্কতা আলিপুরের তরফ থেকে জারি করা হয়নি উত্তরবঙ্গের ক্ষেত্রে। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ECM WF model এবং বৃষ্টির পরিমাণ মোডে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে 25 তারিখের দিকে কিন্তু 24 ঘন্টার মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু জায়গাতে এবং 24 তারিখের দিকে কিন্তু তেমনভাবে কোনো বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না খুব একটা, এবং 23 তারিখের দিকে একদমই বৃষ্টি নেই। তবে এপাশে বাংলাদেশের কিছু জায়গায় কিন্তু বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং ক্রমশ যদি আমরা একদিন বরাবর এরকমভাবে দেখতে থাকি তাহলে কিন্তু 25 তারিখের দিকে দেখা যাচ্ছে কিছু জেলার ওপর বৃষ্টি রয়েছে, যেটা কিন্তু বিশেষ করে এপাশে হাওড়ার দিকে, মেদিনীপুর সাইডে এবং দক্ষিণ 24 পরগনার দু এক জায়গাতে কিন্তু রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি। এবং 26 তারিখের দিকে সেই বৃষ্টির পরিমাণ কিন্তু একদমই কমে যাচ্ছে এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা হালকা পশ্চিমী ঝঞ্ঝা টাইপের রয়েছে, যেটা কিন্তু ক্রমশ আসছে এবং তারপরে কিন্তু যেটা আমরা ক্রমশ আস্তে আস্তে অগ্রসর হলে দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে এপাশ থেকে কিন্তু একটি হালকা নিম্নচাপ যেটা কিন্তু রয়েছে এবং সেটা কিন্তু ক্রমশ অগ্রসর হচ্ছে উত্তর পশ্চিম দিক বরাবর এবং দেখা যাচ্ছে প্রায় 31 তারিখ ও 1 তারিখের দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের দিকে অগ্রসর হচ্ছে এবং এর ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত কিন্তু আমাদের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ বিভিন্ন জায়গাতে থাকছে। উত্তরবঙ্গের দিকে বৃষ্টির পরিমাণ বেশি থাকছে, যেটা আমরা বিশেষ করে লক্ষ্য করতে পারছি 31 তারিখ থেকে 31 তারিখ রাত্রিবেলা থেকে 1 তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এপাশে মুর্শিদাবাদ, বীরভূমের দিকে এবং মালদার দিকে এবং তার সাথে কিন্তু এপাশে শিলিগুড়ির দিকে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং ক্রমশ 2 তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে 2 তারিখের দিকে কিন্তু অগ্রসর হয়ে লো প্রেশার এরিয়াটি কিন্তু ক্রমশ সরে যাচ্ছে উত্তর পূর্ব দিক বরাবর এবং ক্রমশ দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের কিন্তু উত্তর ভাগে আসামে ও মেঘালয়ের দিকে কিন্তু ভারী বৃষ্টিপাত থাকছে, তার সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের দিকেও বৃষ্টিপাত থাকছে। এবং 3 তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ক্রমশ কিন্তু এটা সরে যাচ্ছে এবং শক্তিও কিন্তু হারাচ্ছে। অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টিপাত ঘটাচ্ছে, আসামের দিকে বৃষ্টিপাত ঘটাচ্ছে, বাংলাদেশের কিন্তু সিলেট, ময়মনসিংহ এইসব সাইডগুলিতে বৃষ্টিপাত ঘটাচ্ছে এবং আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাত থাকছে এবং 4 তারিখের দিকে কিন্তু একদমই সরে যাচ্ছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মোটামুটি আমরা যদি দেখি, কারণ 31 তারিখ থেকে বৃষ্টি হচ্ছে, তো আমরা 31 তারিখ থেকে পরের 4 দিন অবধি বৃষ্টি দেখব, তাহলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে কিন্তু গতকাল যা বৃষ্টির পরিমাণ আমরা দেখেছিলাম 25 তারিখ থেকে পরের 4 দিনে 29 তারিখের ক্ষেত্রে দেখা যাচ্ছিল কিন্তু মোটামুটি প্রায় কিন্তু ম্যাক্সিমাম জায়গাতেই 200 থেকে 300 মিলিমিটার বৃষ্টি ছিল, আজ কিন্তু সেটা কমে এসছে। দেখা যাচ্ছে ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু কিছু কিছু জায়গায় পার্টিকুলার কিন্তু সব থেকে বেশি বৃষ্টি হচ্ছে, বাদবাকি জায়গাগুলিতে কিন্তু 80 থেকে 90 মিলিমিটার বৃষ্টি থাকবে। তো মালদার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 80 থেকে 90 মিলিমিটার বৃষ্টি থাকছে। এপাশে কিন্তু দেখা যাচ্ছে কারানদিঘির দিকে কিন্তু প্রায় 180 মিলিমিটার বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে বৃষ্টি থাকছে 90 থেকে 100 মিলিমিটারের কাছাকাছি। আলিপুরদুয়ারের দিকে বৃষ্টি থাকছে 110 থেকে 20 মিলিমিটার এবং কুচবিহারের দিকে বৃষ্টি থাকছে 80 থেকে 90 মিলিমিটার। রংপুর সাইডে যে ভারী বৃষ্টির সম্ভাবনা ছিল সেটা কিন্তু কমে এসছে, দেখা যাচ্ছে প্রায় 80 থেকে 90 মিলিমিটার বৃষ্টি কিন্তু রংপুর সাইডে থাকছে। তবে রংপুরের দক্ষিণ ভাগে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কিছু জায়গাতে কিন্তু বৃষ্টির পরিমাণ থাকছে প্রায় কিন্তু ঘোড়াঘাটের দিকে 160 থেকে 50 মিলিমিটার অর্থাৎ 150 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকছে। ময়মনসিংহের দিকে কিন্তু এবার সব থেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহের দিকে বৃষ্টি থাকছে প্রায় কিন্তু 224 থেকে 25 মিলিমিটার। বিশ্বম্ভরপুর, সিলেট এইসব সাইডগুলিতেও কিন্তু বৃষ্টি থাকছে 150 থেকে 200 মিলিমিটারের কাছাকাছি। আসামের দিকেও বৃষ্টি থাকবে ভারী ধরনের। এবং আমাদের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি কলকাতা, উত্তর 24 পরগনা এবং হুগলি, তার সাথে কিন্তু নদিয়া, এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ রয়েছে 50 থেকে 80 মিলিমিটার। তবে নদিয়ার দু এক জায়গায় কিন্তু একটু ভারী বৃষ্টি থাকবে, 100 মিলিমিটারের ওপর বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বিশেষ করে শান্তিপুরের দিকে থাকতে পারে। এবং ক্রমশ কিন্তু পূর্ব বর্ধমানের দিকে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি 100 মিলিমিটারের ওপর বৃষ্টি রয়েছে। এপাশে বীরভূম, মুর্শিদাবাদের দিকে কিন্তু দেখা যাচ্ছে 100 মিলিমিটারের ওপর বৃষ্টি রয়েছে। তো অর্থাৎ যেটা আমরা দেখতে পাচ্ছি বীরভূম, মুর্শিদাবাদ ও পূর্ব বর্ধমান এই জেলাগুলির মধ্যে কিন্তু বৃষ্টি থাকবে 100 মিলিমিটারের ওপর এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকবে 70 থেকে 80 মিলিমিটার। কিছু কিছু জায়গায় কিন্তু 40 থেকে 50 মিলিমিটার বৃষ্টি থাকবে এবং কোনো জায়গায় কিন্তু তারও কম বৃষ্টি থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। দেখা যাচ্ছে এপাশে মেদিনীপুর সাইডে কিন্তু 70 মিলিমিটার কাছাকাছি বৃষ্টি থাকছে। দক্ষিণ 24 পরগনার কিছু জায়গায় কিন্তু প্রায় 30 মিলিমিটার বৃষ্টি থাকছে, কিছু জায়গায় কিন্তু 40 মিলিমিটার, কিছু জায়গায় কিন্তু 50 থেকে 60 মিলিমিটার। এবং এপাশে উত্তর 24 পরগনার দিকে কিন্তু 38 থেকে 40 মিলিমিটার বৃষ্টি থাকছে এবং চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে বৃষ্টি থাকছে 60 থেকে 50 থেকে 60 মিলিমিটার এবং এপাশে কিন্তু বাঁকুড়া, পুরুলিয়ার দিকে দেখা যাচ্ছে 51 থেকে 45 মিলিমিটার বৃষ্টি কিন্তু রয়েছে। অর্থাৎ যেটা আমরা লক্ষ্য করতে পারছি আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জায়গাতেই কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে এবার, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এরই সাথে যেটা আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকে কিন্তু কলাপাড়ার দিকে একদমই হালকা বৃষ্টি 6 থেকে 7 মিলিমিটার রয়েছে। বরিশালের দিকেও হালকা বৃষ্টি থাকবে 12 মিলিমিটার এবং এপাশে খুলনার দিকে বৃষ্টি থাকছে প্রায় 34 থেকে 35 মিলিমিটার এবং এপাশে কিন্তু চট্টগ্রাম, মহেশখালীর দিকে বৃষ্টি থাকছে 30 মিলিমিটার। ত্রিপুরার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে, দেখা যাচ্ছে 30 মিলিমিটার মতো বৃষ্টি কিন্তু রয়েছে। এবং এপাশে কিন্তু ঢাকার যেটা আমরা দেখতে পাচ্ছি উত্তর ভাগে এবং উত্তর পূর্ব ভাগে এবং উত্তর পশ্চিম ভাগে ভারী বৃষ্টি হবে। আমাদের উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কুচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, মালদা এবং তার সাথে কিন্তু আরও আশেপাশে যেসব জায়গা থাকছে সেই সব জায়গাগুলিতে বৃষ্টিপাত হবে ভারী ধরনের। দার্জিলিংয়ের দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে এবং কালিম্পংয়ের দিকেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। এবং এটাই হচ্ছে বড় পরিবর্তন। গতকাল যা আমরা আপডেটে দেখেছিলাম, ক্রমশ কিন্তু ভারী বৃষ্টি ছিল, তবে আজ কিন্তু ভারী বৃষ্টি থাকলেও বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কমেছে এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টির পরিমাণ হালকা থেকে মাঝারি ধরনের এসছে। তিনটি জেলায় ভারী বৃষ্টি থাকছে এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। এরপরে যদি কোনো বড় পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।